ডিজিটাল রেকর্ডের গ্রহণযোগ্যতা। সাক্ষ্য আইন 1872 ধারা 65 খ। 1। এই আইনে যা কিছুই থাকুক না কেন ডিজিটাল রেকর্ডে থাকা যে কোন তথ্য যা কাগজে মুদ্রিত অথবা কম্পিউটার দ্বারা প্রস্তুতকৃত, পরবর্তীতে কম্পিউটার আউটপুট হিসেবে অভিহিত হবে, আলোক, অপটিক্যাল বা চৌম্বকীয়, ম্যাগনেটিক মাধ্যমে সংরক্ষিত, ধারণকৃত বা অনুলিপিকৃত তা ডকুমেন্ট বা নথি হিসেবে গণ্য হবে যদি অত্র ধারায় উল্লেখিত তথ্য ও কম্পিউটার সম্পর্কিত শর্তসমূহ পূরণ করে। এটি মূল নথি উপস্থাপন বা এর দ্বারা প্রমাণ ব্যতি রেখেই মূল নথির উপাদানের বা প্রত্যক্ষ সাক্ষ্য গ্রহণযোগ্য এমন কোন ঘটনার সাক্ষ্য হিসেবে যে কোনো কার্যধারায় গ্রহণযোগ্য হবে। 2। একটি কম্পিউটার আউটপুট সম্পর্কিত উপধারা 1 এ উল্লেখিত শর্তগুলি নিম্নরূপ হবে, যথা: ক. তথ্য সম্বলিত কম্পিউটার আউটপুট যে সময়কালে কম্পিউটার দ্বারা তৈরি হয়েছিল সে সময়ের জন্য কম্পিউটারটি নিয়মিতভাবে সংরক্ষণ বা তথ্য প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হয়েছিল বা কম্পিউটার ব্যবহারের উপর আইনানুগ নিয়ন্ত্রণ থাকা ব্যক্তির দ্বারা সেই সময়ের মধ্যে নিয়মিতভাবে পরিচালিত যে কোনো কার্যক্রম। খ. উল্লেখিত সময়ের মধ্যে ডিজিটাল রেকর্ডে যে ধরনের তথ্য রয়েছে বা যে ধরনের তথ্য থেকে এই তথ্য প্রাপ্ত করা হয়েছে তা নিয়মিতভাবে উল্লেখিত কার্যক্রমের সাধারণ কোর্সে কম্পিউটারে সংরক্ষণ করা হয়েছিল। গ. উল্লেখিত সময়কালের গুরুত্বপূর্ণ অংশ জুড়ে কম্পিউটারটি সঠিকভাবে কাজ করছিল বা যদি না হয়, তবে যে কোনো সময়কালে এটি সঠিকভাবে কাজ করছিল না বা সেই সময়ের সেই অংশে কার্যকারিতার বাইরে ছিল, এমন ছিল না ডিজিটাল রেকর্ড বা এর বিষয়বস্তুর নির্ভুলতাকে প্রভাবিত করতে এবং খ. ডিজিটাল রেকর্ডে থাকা তথ্যগুলি পুনরায় তৈরি করে বা উল্লেখিত কার্যক্রমের সাধারণ কোর্সে কম্পিউটারে দেওয়া তথ্য থেকে উদ্ভূত হয়। 3। যেখানে উপধারা 2 এর ধারা ক এ উল্লেখিত যে কোন সময়কালে নিয়মিতভাবে পরিচালিত যে কোনো কার্যক্রমের উদ্দেশ্যে তথ্য সংরক্ষণ বা প্রক্রিয়াকরণের কাজটি নিয়মিতভাবে কম্পিউটার দ্বারা সম্পাদিত হতো, যদি ক. সেই সময়ের মধ্যে অপারেটিং কম্পিউটারগুলির সংমিশ্রণ দ্বারা বা খ. সেই সময়ের মধ্যে ধারাবাহিকভাবে পরিচালিত বিভিন্ন কম্পিউটার দ্বারা অথবা গ. সেই সময়ের মধ্যে ধারাবাহিকভাবে পরিচালিত কম্পিউটারের বিভিন্ন সংমিশ্রণ দ্বারা বা খ. সেই সময়ের মধ্যে ধারাবাহিক কার্য জড়িত অন্য কোনো পদ্ধতিতে, যে ক্রমেই হোক না কেন, এক বা একাধিক কম্পিউটার এবং এক বা একাধিক কম্পিউটারের সংমিশ্রণ, সেই সময়ের মধ্যে সেই উদ্দেশ্যে ব্যবহৃত সমস্ত কম্পিউটারগুলিকে সেই বিভাগের উদ্দেশ্যে একটি একক কম্পিউটার হিসাবে গণ্য করা হবে এবং এই বিভাগে একটি কম্পিউটারের রেফারেন্সগুলি সেই অনুযায়ী বোঝানো হবে।
৮. যে কোনো কার্যধারায় যেখানে এই ধারার আলোকে সাক্ষ্য হিসাবে একটি বিবৃতি দিতে ইচ্ছা পোষণ করা হয়, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে যে কোনো একটি সম্বলিত একটি সনদ, অর্থাৎ ক. বিবৃতি সম্বলিত ডিজিটাল রেকর্ড শনাক্ত করা এবং এটি যেভাবে তৈরি করা হয়েছিল তা বর্ণনা করা, বা খ. ডিজিটাল রেকর্ডের তৈরির সাথে জড়িত কোন ডিভাইসের এই ধরনের বিবরণ প্রদান করা যা দেখানোর উদ্দেশ্যে উপযুক্ত হতে পারে যে ডিজিটাল রেকর্ডটি একটি কম্পিউটার দ্বারা তৈরি হয়েছে। গ. উপধারা ২ এ উল্লেখিত শর্তাবলী সম্পর্কিত যে কোন বিষয় নিয়ে কাজ করা এবং প্রাসঙ্গিক ডিভাইসের ক্রিয়াকলাপ বা প্রাসঙ্গিক ক্রিয়াকলাপগুলির পরিচালনার ক্ষেত্রে যেটি উপযুক্ত, একটি দায়িত্বশীল অফিসিয়াল পদে অধিষ্ঠিত একজন ব্যক্তির দ্বারা স্বাক্ষরিত হওয়ার কথাটি সনদে বর্ণিত যে কোনো বিষয়ের প্রমাণ হবে এবং এই উপধারার উদ্দেশ্যের জন্য এটি যথেষ্ট হবে যে কোন বিষয়টি যে ব্যক্তির সর্বোত্তম জ্ঞান এবং বিশ্বাসের কাছে বলা হবে। ৫. এই ধারার উদ্দেশ্যে ক. তথ্য একটি কম্পিউটারে সরবরাহ করার জন্য নেওয়া হবে যদি এটি কোন উপযুক্ত আকারে সরবরাহ করা হয় এবং এটি সরাসরি বা মানব হস্তক্ষেপ সহ বা ছাড়া কোন উপযুক্ত সরঞ্জামের মাধ্যমে সরবরাহ করা হয় কিনা। খ. কোনো কর্মকর্তার দ্বারা পরিচালিত কার্যক্রম চলাকালীন তথ্য সরবরাহ করা হয় যাতে সেসব ক্রিয়াকলাপের উদ্দেশ্যে তথ্য সংরক্ষণ করা হয় বা প্রক্রিয়াকরণ করা হয় এমন একটি কম্পিউটার দ্বারা পরিচালিত হয়, অন্যথায় সেই কার্যকলাপের সময় সেই তথ্য যদি কম্পিউটারে যথাযথভাবে সরবরাহ করা হয়েছে, সেই কার্যকলাপগুলোর সময় এটিতে সরবরাহ করা হবে। গ. একটি কম্পিউটারের আউটপুট একটি কম্পিউটার দ্বারা তৈরি হয়েছে বলে ধরে নেওয়া হবে যে এটি সরাসরি তৈরি হয়েছে বা মানুষের হস্তক্ষেপ সহ বা ছাড়া কোনো উপযুক্ত সরঞ্জামের মাধ্যমে। ব্যাখ্যা: এই ধারার উদ্দেশ্যে অন্য তথ্য থেকে প্রাপ্ত তথ্যের কোনো রেফারেন্স গণনা, তুলনা বা অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে তা থেকে প্রাপ্ত হওয়ার একটি রেফারেন্স হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।